একটা ছোট গ্রামে এক কাঠুরে থাকত। কাঠুরে ও তার গিন্নি, ওরা খুব গরিব ছিল। কাঠুরে যেত জঙ্গলে কাঠের খোঁজে, গিন্নি বাড়ি থাকত। একদিন কাঠুরে ও তার গাধা জঙ্গলে যায় কাঠের খোঁজে। কাঠুরে বলল, আজ অনেক কাঠ কুড়াতে হবে, গিন্নি মাংস খেতে চেয়েছে। গাধা বলে, আমার না অনেক শরীর খারাপ, আজকে আমি অত বোঝা নিতে পারব ও কার না। কাঠুরে বলে, খেয়ে খেয়ে একেবারে মোটা হয়ে যাচ্ছিস, কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ করতে হবে, দাঁড়া। কাঠুরে যেতে যেতে জঙ্গলের মাঝখানে একটা গুহা দেখতে পাই। সেই গুহার ভেতরে যেতেই কাঠুরে তো অবাক, গুহার মধ্যে সোনা দানা ভর্তি। কাঠুরে তো একেবারে পাগলে আত্মহারা হয়ে যায়। তারপর ওর গাধা বলে, এগুলো নিও ন আকার, ওগুলো আমাদের সম্পদ নয়, চুপ কর, ভগবান আমাদের মুখের দিকে তাকিয়েছে আজ। কাঠুরে যখনই ওগুলো নিতে যাবে, গুহার ভিতরে ঘোড়ায় চেপে কয়েকজন ডাকাত প্রবেশ করে। তখনই ঢাকার দলেরা ওদেরকে বন্দি করে ফেলে। পরে।